মাদ্রাসায় যারা পড়ে সেই ছাত্রদেরই কেন জিনে ধরা হয়? তার প্রথম কয়েকটা কারণ আছে। দেখেন, সাধারণত যারা দুষ্ট জিন থাকে এরা কখনোই চায় না যে একটা বাচ্চা হাফেজ হোক। একটা বাচ্চা, কারণ একটা বাচ্চা যখন হাফেজ হয় তখন সে হাফেজ হওয়ার পর কিন্তু ক্ষান্ত হয় না, এরপরে সে আলেম হয়, অর্থাৎ মাওলানা লাইন বলা হয় যেটাকে, বা কিতাবি লাইন যাকে বলা হয়, যেটাকে আমরা আমাদের ভাষায় এখন বলবো দাওরায়ে হাদিস পর্যন্ত সে পড়তে চায় এবং পড়ার পর সে একজন সফলকাম আলেম বা মুফতি, ইফতা বিভাগেও সে পড়ে। এই জিনিসটা শয়তান হতে দিতে চায় না। এই জিনিসটা হলে কি হবে? এই জিনিসটা হলে তার দ্বারা, কারণ সে একজন মসজিদের খতিব হবে, ভবিষ্যৎ মসজিদের খতিব, ভবিষ্যৎ মাদ্রাসার সে একজন মুহাদ্দিস, ভবিষ্যৎ মাদ্রাসার সে একজন শেখুল হাদিস, বিধায় ওই বাচ্চাটাকে জিনগ্রস্ত অথবা জিন ধরে বিপথে নিয়ে তার পড়াটাকে বন্ধ করে দেয়। এর প্রতিকার আছে। দেখেন, এখানে বিষয়টা হচ্ছে এটার সুচিকিৎসা। যখন একটা জিনগ্রস্ত বা জিন ধরে ফেলে একটা বাচ্চাকে বা বড়কে বা অ্যাডাল্ট যেই হোক না কেন, তাকে যখন ধরবে, তার এটার প্রোটেকশন নেওয়ার জন্য তার অবশ্যই কোনো ভালো চিকিৎসক, অভিজ্ঞতা সম্পন্ন রাকি অথবা অভিজ্ঞতা সম্পন্ন মুদাব্বিরের কাছে যেতে হবে, যিনি এই জিন থেকে তাকে মুক্ত করবেন অথবা এই জিনিসগুলোর চিকিৎসা তাকে করে দেবেন। অ্যান্ড then সে ওইটার থেকে যখন সুস্থ হবে সে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম নয় যে জিনেরা সবসময়ই খালি পজেসড করতে থাকে, জিনেরা সবসময় খালি আসর করতে থাকে, বিষয়টা এরকম নয়। বিষয়টা এখানে কিছু শৃঙ্খলা এবং নিয়ম নীতিগত বিষয় আছে। যেমন ধরেন, আপনার বাসায় আমি আসতে হলে বা আমাকে যদি আক্রমণ করতে হয় তাহলে অবশ্যই আপনার বাসায় কোনো ফাঁক ফোকর অথবা এমন কিছু থাকতে হবে যার কারণে যে সুযোগটাকে আমি লুফে নিয়ে আপনাকে আক্রমণ করতে পারবো। ওই জায়গাটায় এসে জিনেরা যে কাজগুলো করে, অধিকাংশ নাপাক মানুষ নাপাকি অবস্থায় বেশিক্ষণ বা সর্বাক্ষণ যখন থাকে তখনই কিন্তু জিন অ্যাটাক করে। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড যেটা হয় এই সময় জিন অ্যাটাক করে, বেবি যখন হয় এই সময় জিন অ্যাটাক করতে পারে। এন্ড then শুধু তাই না, আরো কিছু সিমটম আছে, যেমন ধরেন চুল খোলা রাখা, মেয়েদের চুল খোলা রাখা, বা ছেলেদের অধিকাংশ সময় হাঁটুর উপরে কাপড় পরানো, নাভির নিচে কাপড় পরা, যেগুলো শরীয়তের সিস্টেমে নেই এবং এগুলো জিনরাও মানে। জিনদেরও কিন্তু ভিন্ন শরীয়ত আছে, তাদেরও মাসলা মাসাইল আছে। সেই জিনিসগুলো নীতির বাহিরে যখনই যায় তখনই কিন্তু জিন অ্যাটাক করে। মূলত বিষয় এটা। তো মাদ্রাসার ছাত্রদের কেন জিন অ্যাটাক করে, এই প্রশ্নের স্পেসিফিক উত্তর হচ্ছে, যেই ছেলেটা ওই যে মাদ্রাসায় পড়ার কারণে সে তো মাত্র শুরু করেছে, এখন সে পবিত্রতা হাসিল পরিপূর্ণ করতে পারতেছে না, তার কারণে এখন পর্যন্ত সে শিখে নাই যে ওযু কিভাবে করতে হবে বা ওযু কি অবস্থায় করে, এবং করে থাকলেও শিখে থাকলেও ওটার ভিতরে শিথিলতা করে, পরিপূর্ণভাবে সে ওযু বা পবিত্রতা হাসিলটা করে। অনেক সময় প্রসাব করতে গিয়ে পরিপূর্ণ পবিত্রতা হাসিল না করার কারণে কাপড় অনেক সময় নাপাক হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় বাথরুম গুলো অনেকই নোংরা থাকে অনেক, আর কারণ মাদ্রাসার ছাত্র অনেক থাকে, 700, 750, 1000, bangladesh এর যত বড় madrasha তত বৃহত্তম ছাত্র। এখন ওগুলোকে মেনটেন করতে গিয়া ওই যখন বাথরুম গুলো পরিষ্কার পরিপূর্ণভাবে সব সময় না, এটা কিছু কিছু ক্ষেত্রে যখন হয় তখনই কিন্তু জিনেরা ওইখানে বসবাস করতে পারে, এন্ড then ছাত্রদের উপর তারা অ্যাটাক করে। আর এটার আরেকটা পন্থা হচ্ছে যে না, ওইখানে আগের থেকেই জিন বসবাস করতো, সেটা madrasha কর্তৃপক্ষও জানে না এবং আসাতেজায়ে কেরাম, উলামায়ে কেরামরাও বা শিক্ষক বৃন্দরাও জানে না, বিধায় ওই সাইডটা গেলেই সে অ্যাটাক হচ্ছে, সে পজেসড হচ্ছে, সে শিকার হচ্ছে। এই দুইটা কারণেই অধিকাংশ সময় এই সমস্যা। স্পেসিফিক তো আমি বলবো না, আসলে ওইভাবে বললে একেবারে একটা আয়েব হয়ে যায়। আমি এটা লক্ষ্য রেখে আমি জাস্ট এতটুকু বলবো, সম্ভবত বিগত দিনে আজ থেকে না হলেও প্রায় 2 বছর বা 2.5 বছর আগে এই ঘটনাটা ঘটেছিল। ব্রাহ্মণ কিত্তা একটা জায়গা আছে, এটা হচ্ছে কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জের এদিকে একটা জায়গা আছে, ওই মাদ্রাসাটায় এই ঘটনাটা ঘটেছিল এবং ওই ছাত্রটাও আমার অলরেডি রোগী, তো তাকে এই অবস্থা করেছিল এবং এই অবস্থা করার কারণে সে পড়াটা পড়তে পারেনি, কন্টিনিউ করতে পারেনি, হাফেজ হতে পারেনি, ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা সমস্যাগুলো ছিল। দেন সে আমার কাছে যখন চিকিৎসা নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট তার যে অবস্থানটা এখন, কাহিনী মূলত ছিল এটা যে সে প্রতি রাত্রের বেলা হঠাৎ করে রাত্রের বেলা ভয় পায়, মনে হতো কেউ তার পাশ দিয়ে শাট করে চলে যাচ্ছে মাদ্রাসার ভিতরে, এবং এটা অজু খানার সাইডে ছিল। ভয় পাওয়ার কারণ দেখেন, ভয় জিনিসটা যেটা, এটা কিন্তু বহু লোকের কারণে হয় না, অনেক সময় হাজারের ভিতরে থেকেও মানুষ ভয় পায়। কেন? সে যেটা দেখতেছে বা তাকে জিনেরা যা দেখাচ্ছে সেটা তো আদার্স অন্য কেউ দেখতেছে। যে অজুখানার পাশ দিয়ে প্রচন্ড পরিমাণে নীরব ছিল জায়গাটা, এবং নীরব থাকার কারণে এবং বাথরুমের সাইডটা প্রচন্ড পরিমাণে নীরব ছিল। ওই বাচ্চাটা প্রায় রাত্রেবেলা যখন বাথরুমে যেত হাজত সারতে, তেঞ্জা করতে যাওয়ার সময় মাথায় টুপি দিত না এবং অজু অবস্থায় তো থাকতোই না, বাথরুমে যেত এবং বাথরুমটা তৎকালীন সময় মেবি আমি যতটুকু শুনেছি তাদের থেকে একটু নোংরা ছিল, পরিপূর্ণ পরিষ্কার ছিল না। সে আমাকে বলছে যে আমি কিছু দেখতে পাই ছায়ার মতো, অবয়ব কালো ছায়ার মতো দেখতেছি, এটা একটা শেড শাট করে আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। দেন ওইটা দেখি সর্বপ্রথম সে ভয়টা পায় না, ও বর্ণনা দিতে পারছে না। সে বলছে এটা মেবি অনেক লম্বা হবে এবং এটা দেখতে একেবারে কালো অবয়ব, একটা ছায়া শেডের মতো, এবং এটা আমার সামনে দিয়ে, কিন্তু এতটুকু সে সেন্সে বলতেছে যে অবশ্যই এটা কোনো অশরীরী, সেটা তার সামনে দিয়ে গিয়েছে। না, অনেক লম্বা বলে নাই সে, সে বলেছে মিনিমাম হবে মেবি 7 ফুট, এর উপরে না। সে তার আনুমানিক কুচকুচা, একেবারে কালো, টোটাল কালো। হ্যাঁ, নর্মাল, এটা তো স্বাভাবিক কথা। রাত্রে 1টা এবং 1:30টার দিকে যদি আমরা রাস্তা দিয়ে হাঁটি, কেউ না থাকলেও নর্মাল কোনো মানুষ 6 ফিট বা 5.5 ফিটের, আমার থেকে 1 ফিট বা 2 ফিট লম্বাও যদি কোনো মানুষ থাকে, মানুষ দেখে হঠাৎ করে ভয় পেয়ে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। আর ভয় এটা আসলে আমাদের শারীরিক একটা অবস্থান যে আমরা ভয় পাই। ওই ছেলেটা যখন অজুখানায় যায়, যাওয়ার পর সে অজু করা অবস্থায় যখন হাত ধুইতেছিল, মুখে কুলি করতেছিল, এই সময় হঠাৎ করে তার যে অবস্থানটা হয়েছে সেটা হচ্ছে ছেলেটার উপরে জিন সাওয়ার হয়েছে বা আসর হয়েছে, পজেসড যেটাকে বলা হয়, একেবারে ভর করেছে। এরপরের থেকে তো সে কাউকে মানতেছে না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সে করতেছে, গুমরাচ্ছে। এটা মাদ্রাসার ওই অজুখানাতেই। যেমন ধরেন ও যখন হেফজোখানা একটা বিশাল রুম, হল রুম, এই হল রুম যতক্ষণ থাকতেছে তার কোনো সমস্যা হচ্ছে না। সে যখন অজুখানার কোনাটায় যাচ্ছে, কারণ ওই কোনা দিয়েই তাকে বাথরুমে যেতে হয়, আর ওটা একেবারে অন্ধকারাচ্ছন্ন, দিনের বেলা এমনিতে লাইট জ্বালানো থাকে, টিউব লাইট বা অন্যান্য লাইট জ্বালানো থাকে। দেন ওইখানে গেলেই একটা কেমন জানি শরীরে ভার ভার তার ফিল হতো, পশমগুলো দাঁড়িয়ে যেত, এরকম সে তার ফিল গুলো বলছে। এবং যখন ঘুমরাচ্ছিল আরেক ছাত্র তাকে এসে ওইখান থেকে উদ্ধার করলো এবং তাকে এক ধরনের টেনে হিচড়েই ক্লাসে নিয়ে গেল। এবং নিয়ে যাওয়ার পর যে জিনিসটা হলো সেটা হচ্ছে সাথে সাথে সে পড়ে গেল। ক্লাসে যাওয়ার পর পরই সে পড়ে গেল। পড়ে যাওয়ার পর তার বিছানায় তাকে শুয়ে দেওয়া হয়েছে। এখন ওস্তাদদেরকে ডাকা হয়েছে যে এ তো এরকম করে ঘুমরাচ্ছিল। ওস্তাদরা প্রথম প্রথম বিশ্বাস করেন, আরে কিসের, আরে না এমনি হয়তো ঢাকাইয়া ভাষা মির্গি যে রোগী, এই ধরনের কিছু একটা হবে হয়তো। দেন যখন দিন যাচ্ছে আস্তে আস্তে এই ছেলেটা ওইখানে ওই যে ছোট একটা ইয়ের মতো পাথর দিয়ে বানানো হয়েছিল, ওটার মধ্যে বসেই মূলত অজু করা হয়। ওই সিটের মধ্যে বসে বসে সে কান্না করে হিচকিতে প্রতিদিন রাত। এবং হিচকি যখন দিতেছিল, মানে এটা বিদীর্ণ একটা হিচকি ছিল, হৃদয় বিদারক একটা হিচকি ছিল। সর্বপ্রথম এই হিচকি গিয়ে হেফজোখানার প্রধান শিক্ষকের কানে গিয়ে বাড়ে। যখন আমার কাছে এটা আসছে চিকিৎসার জন্য এবং সে যখন কনসালটেশন চলতেছিল, এই ছেলেটা যখন, এই রোগীটা যখন, ছাত্রটা যখন আমার কাছে কনসালটেশন করতেছিল, তখন সে স্বীকারোক্তি দিয়েছে যে কেউ তাকে নাম ধরে ডাকতেছিল। দেন সে ওইখানে যাচ্ছে কিউরিয়াস হয়ে যে কি ব্যাপার, কি আমাকে ডাকছে। এইটা ও যখন ওখানে যেত, এই যে এর এই অবস্থানগুলো হতো, হওয়ার পর 1-2 দিন যেতে যেতে শিক্ষকরা তখন জিনিসটাকে সিরিয়াস নিয়ে নেয়। এরকম প্রায় 6-7 দিন চলে। চলার পর শিক্ষকরা সবাই সিরিয়াস নেয়, কারণ এখানে অন্যান্য বাচ্চারাও আছে, তাদেরও যদি আল্লাহ না করুক কোনো সমস্যা হয়ে যায় তো, কারণ এই ঘুমনানোটা তারা শুনতেছে, তো কান্নার আওয়াজটা তারা রীতিমতো পাচ্ছে। আর তখন তো রাত্র নীরব, আওয়াজটা বেশি পায় এবং সব লাইটস গুলো অফ থাকে, শুধু অজুখানার লাইটস ছাড়া। শিক্ষক এবং ছাত্র সবাই ভয় পেয়ে গেছে। আমার কাছে আসছে প্রায় তার এই পজেসড হওয়ারও 15-20 দিন পর। এর মাঝখানে তারা কয়েকজন চিকিৎসকের কাছে গেছেন, মানে মুদাব্বিরের কাছে গেছেন, বাট জিনিসটা সলভ হয়তো বা তারা করতে পেরেছে কিনা আমার মনে হয় না। তার কারণ হচ্ছে ওরা জানাচ্ছিল যে না এই সমস্যাটা হচ্ছে, বাট চিকিৎসকরা বলতেছিল যে না সমস্যা নাই। তো দেন তারা একেবারে জিনিসগুলোকে নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছিল যে আসলে বিষয়টা কি। দেন তারা ডাক্তারখানায়ও দেখাইছে, ইবনে সিনায় দেখাইছে, কেরানীগঞ্জের যে ইবনে সিনা যেটা কদমতলিতে, এখানেও দেখাইছে, তাকে মানসিক ডাক্তারকেও দেখাইছে। ছাত্রটা পরবর্তীতে আমার কাছে আসে এবং চিকিৎসা নেয় এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহায্যে, কারণ ওনার সাহায্য ছাড়া সম্ভব নয়, মাদ্রাসা থেকে আসেনি, তারা কয়েকটা চিকিৎসা করাইছে, কিন্তু পরপর যখন এটা বিফলে গেছে তখন তারা আমার সন্ধান যে কারোর মাধ্যমে পেয়ে আমার কাছে আসছে এবং কন্ট্যাক্ট করছে এবং আমি আলহামদুলিল্লাহ তাদের যখন রুকিয়া করি সুস্থ হয় বাচ্চাটা।